لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজমান থেকে আমজাদ ভাই প্রশ্ন করেছেন যে আপনাদের রুমে আরও অন্যান্য ভাইদের সাথে আপনাদের ঝগড়া চলছে একটি কথা নিয়ে। সেটা হচ্ছে, যেমন কারোর 1 লাখ টাকা আছে আর কারোর জমিন আছে। তো যার কাছে জমিন আছে তিনি টাকার খুবই প্রয়োজন হয়ে পড়েছে, তো তিনি এই 1 লাখ টাকা নিয়ে যতদিন পর্যন্ত তিনি তা পরিশোধ করতে পারবেন না ততদিন পর্যন্ত তার জমিনটি ওই 1 লাখ টাকা যিনি দিবেন তিনি ভোগ করবেন, এটি জায়েজ কিনা? তো আপনাদের রুমের অনেকে বলছে জায়েজ, আবার কেউ বলছে জায়েজ নেই। তো আপনি এর জবাব জানতে চাচ্ছেন। তো এর জবাব হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা দারারা ওয়ালা দিরার, যার অর্থ হচ্ছে যে নিজের কোনো ক্ষতি সাধন করা এবং অপরের কোনো ক্ষতি সাধন করা কোনোটাই জায়েজ নেই, সব হারাম। তো এমন কোনো ব্যবসা বা লেনদেন ইসলাম জায়েজ রাখেনি যার দ্বারা নিজেরও ক্ষতি হয় এবং অপরেরও ক্ষতি সাধিত হয়। নিজের ক্ষতি বলতে দুনিয়ার দৃষ্টিতে হয়তো সে লাভবান হচ্ছে হবে, যেমন সুদ দ্বারা বা কোনো ঘুষ খাওয়া দ্বারা যে ঘুষ গ্রহণ করলো সাময়িকভাবে দেখা যাচ্ছে যে সে উপকৃত হচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে আখিরাতের দৃষ্টিকোণ থেকে। তো সেটা হলো প্রকৃত ক্ষতি। তো যাই হোক, এভাবে নিজের ক্ষতি সাধন করা দুনিয়া এবং আখিরাতের, আর অপরেরও কোনো ক্ষতি সাধন করা জায়েজ নেই, ইসলাম এটাকে হারাম করেছে। তো আপনি যে পদ্ধতি উল্লেখ করেছেন তার মাধ্যমে একজন মানুষকে ঠেকায় ফেলে তার জমিনটি অনির্দিষ্টকাল পর্যন্ত খাওয়া, ভোগ করা, সেটা জায়েজ নেই, তার দ্বারা সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। যদিও সাময়িকভাবে টাকাটা পেয়ে উপকৃত হবে, কিন্তু তার জমিনটি অনির্দিষ্ট কাল পর্যন্ত যিনি টাকা দিলেন তিনি ভোগ করবেন, সেটা জায়েজ নেই, ইসলাম হারাম করেছে। যদি তার উপকার সাধন করতেই চান তো তাহলে তাকে কর্জে হাসানা দিবেন, কর্জে হাসানার মাধ্যমে প্রচুর সওয়াবের অধিকারী হবেন তিনি। এরপর টাকাটা এই সময় সুযোগ মতে যখন সুযোগ হবে, সামর্থ্য হবে, তিনি সেটা পরিশোধ করবেন। তো এতে বাস্তবে দেখা যায় যে যিনি ঋণ দান করলেন তার কোনো উপকার হচ্ছে না, বরং যে পরিমাণ টাকা দিয়েছেন সেই পরিমাণ টাকাই তিনি ফেরত পেলেন কিছুদিন পর, একটা মেয়াদ পর।
হয়তো তার কাছে তেমন কোনো আনন্দ লাগছে না বা এতে কোনো আগ্রহ তিনি অনুভব করেন না। কিন্তু আল্লাহ জাল্লা জালালু ঘোষণা করেছেন যে এইভাবে কর্দ হাসান, যেটাকে বলেছে আল কোরআনুল কারীমে, যে ব্যক্তি দিবে সেই ব্যক্তিকে আল্লাহ অনেক অনেক গুণ বাড়িয়ে দিবেন। ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম, আল্লাহ তাআলা তাকে অনেক অনেক গুণ বৃদ্ধি করে দিবেন এবং তার জন্য অনেক সম্মানিত পুরস্কার আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। এই কথার অনেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন করজে হাসানের কথা, কর্দ হাসান। তো এই ঋণ দেয়ার এত বেশি ফজিলত। এখন এই যে ফায়ুদাইফাহু লাহু, তাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দিবেন, এই বাড়িয়ে দেওয়া সেটা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে, উভয় জায়গায়, অর্থাৎ দুনিয়াতে তার রুজি রোজগারে, তার জীবনযাপনে, তার পোশাক পরিচ্ছদে, তার বাসস্থানে, তার খাবার দাবারে, তার স্বাস্থ্যে, তার সন্তানাদিতে এমন রহমত এবং বরকত দান করবেন, দেখা যাবে যে যে পরিমাণ টাকা তিনি ঋণ দিয়েছেন তার চাইতে হয়তো শত শত গুণ বেশি উপকার আল্লাহ তাআলা এই রহমতের মাধ্যমে তাকে দান করেছেন। কিন্তু এই ব্যক্তি হয়তো জানে না যে কি কারণে তার জীবনে এই সমস্ত রহমত এবং বরকত নাজিল হয়েছে, সে হয়তো জানে না। কিন্তু আল্লাহ জাল্লা জালালু ঘোষণা করেছেন আল কোরআনুল কারীমে যে এ কর্দ হাসান, ঋণ দেয়ার কারণে আল্লাহ তাআলা এই সমস্ত রহমত এবং বরকত তাকে দান করেন। হয়তোবা আল্লাহ তাআলা তার এই তাকদীরে, তার কাদারে লিখে রেখেছেন এমন এক বিপদ, যে বিপদের কারণে হয়তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যেত, কিন্তু ওই কর্দ হাসান দেয়ার কারণে আল্লাহ তাআলা ওই বিপদটি কাটিয়ে দিয়েছেন আর তার লক্ষ লক্ষ টাকা বেঁচে গেল। এবং দৈহিক দিক থেকে, আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে, পারিবারিক দিক থেকে তিনি সেফ এবং নিরাপত্তা পেলেন। তো এইভাবে হিসাব করতে হবে। আল্লাহ জাল্লা জালালুহুর কথা বাস্তব, আমরা তো সেভাবে উপলব্ধি করি না, এই জন্য কর্জে হাসানা দিতে আগ্রহ পাই না, মনে আকর্ষণ সৃষ্টি হয় না। আর আখেরাতের পুরস্কার তার তো কোনো সীমা নাই, সীমাহীনভাবে তিনি জাযা দান করবেন। তো এই হচ্ছে আসল কথা। তো আপনি যে সুরত বা পদ্ধতির কথা উল্লেখ করেছেন তা জায়েজ নেই, হারাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর নির্দেশ মোতাবেকই প্রতিটি কাজ করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।